Audio Jungle.
সকাল সকাল এতগুলো টাকা দেখে তোমরা নিশ্চয়ই অবাকই হচ্ছ যে দিদিভাই আবার এতগুলো টাকা কোথায় পেল। আর একটা হাউসওয়াইফের হাতে এতগুলো টাকা থাকাটা একটু অস্বাভাবিকই। তবে হ্যাঁ, এই টাকাগুলো আমার না, আমার ভাগ্নির বিয়ে, তো তার বরের জন্য একটা বাইক কেনা হবে। সেই টাকাটা আমার বরকে দেওয়া হয়েছে কেনার জন্য। তো আমার বরই দেখো গাড়িটা নিয়ে চলে এসছে। তোমরা অবশ্যই কমেন্ট করো যে গাড়িটা কেমন হয়েছে। ব্ল্যাক কালারের গাড়ি দেখতে তো ভীষণ সুন্দর লাগছিল। গাড়িটা নিয়ে আসা বেশ কয়েকদিন হয়ে গেল, তো তোমাদের সঙ্গে শেয়ারই করা হয়নি, তাই একটু শেয়ার করে দিলাম। আর আমার বর চালিয়ে চালিয়ে বেশ একটু পুরানা করে ফেলেছে, তাই না? তো যেদিন দেওয়া হবে সেদিন তো নতুনের মতো ঝকঝকে করেই দেওয়া হবে। কয়েকদিন ওরা চালিয়ে নেবে, তারপরে দেবে। তো এখানে দানিশের পাপা কিছু মাছ নিয়ে এসেছিলো কালকে, তো সেগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে ভাবলাম রান্না করে নিই। তো অফ ক্যামেরাতেই রান্নাটা করে নিয়েছিলাম। টমেটো দিয়ে একটু মাছের ঝোল করেছিলাম, আর বানাবো একটু আলু ভাজা। এই সরু সরু আলু ভাজা দানিশের পাপা খেতে ভীষণ ভালোবাসে। তবে আজকে কিন্তু আমাদের খাওয়া হবে না, আজকে আমরা একটা নেমন্তন্ন বাড়িতে যাব, মানে ওই দানিশের পাপার বন্ধুর বাড়িতে যাব। বিয়ে হয়ে গেল প্রায় সাড়ে তিন বছরের ওপরে, কিন্তু ওর কোনো বন্ধুর বাড়ি মানে কোথাও আমার ঘুরতে যাওয়াই হয়নি সেভাবে। তো আজকে জানি না কোন দিকে সূর্যটা উঠেছে যে দানিশের পাপা আমাদেরকে ঘুরতে নিয়ে যাবে। তবে যাই হোক, ভীষণ ভালো লাগছে যে বরের সঙ্গে প্রথম কোথাও ঘুরতে যাব। তো তার আগে তো রান্না বান্নাগুলো সেরে রাখতে হবে, কারণ রান্না ছাড়া তো বাড়ির বউ কোথাও বেরোতেই পাবে না। আর ভাতটা শুধু রেখেছিলাম, ভাতটা আম্মা পরে রান্না করে নেবে। এখানে দানিশের পাপা কিছু সবজি বাজার নিয়ে এসেছিলো, তো ভাবলাম সেগুলোকে একটু গুছিয়ে রেখে দিই, তা না হলে এসে আবার অনেকটাই ঝামেলা হবে আমার। তো এখানে ঝিঙে, ভেন্ডি, আরও কী সব বিভিন্ন ধরনের সবজি ছিল, সেগুলোকে আমি দেখো ফ্রিজে স্টোর করে রেখে দিচ্ছি। আমাদের বাজারটা তো অনেক দূরে, তাই আমাদের সপ্তাহে একদিন এইভাবে বাজার করে নিতে হয়। আর আমি কিন্তু জায়গা মতো সেভ করে সুন্দর করে রাখি, কারণ এখন যা সবজির দাম, পচে গেলে বাবারে বাবা অনেক কষ্ট হবে। সবজি বাজারের ব্যাগে দেখি যে শশাও আছে, আর আমাদের বাড়িতে যেই দিনই বাজার করা হবে শশাটা দেখতে পাবেই, কারণ গরম বলো আর শীত বলো সব সময় কিন্তু এরা শশাটা খেতে পছন্দ করে। তো আমিও একটা ধুয়ে কেটে খেয়ে নেব, কারণ সকালে শুধু চাটা খেয়েছি আর কিন্তু কিছুই খাওয়া হয়নি। এই শশাটা খেয়েই আমরা বেরিয়ে পড়বো রেডি হয়ে।
তো দানিশকে স্নান করিয়ে দিয়েছি, আমিও স্নান করে নিয়েছি। তো চলো এবার আলমারি থেকে জামা কাপড়গুলো বের করা হোক যে কোনটা আমি পরবো। এই দেখো আমি লং গাউনটাই বার করেছি, যেটা সামনে রোজা ঈদের সময় দানিশের পাপা কিনে দিয়েছিল। আর দানিশকে দেখি কোনটা পরানো যায়, তো নিজের ইচ্ছে মতো তো একটা বার করেই ফেললাম। এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু দানিশের মুসলমানি মানে খাতনার সময় দানিশের পাপার একটা বন্ধু দিয়েছিল। তো একদিনও পরানো হয়নি, তখন অনেকটাই বড় হচ্ছিল। আজকে বার করলাম, দেখা যাক কেমন হয়। আর এই যে ব্ল্যাক কালারের জুতোটা দেখতে পাচ্ছ, এই জুতোটা আমি নতুন কিনেছি, আর দানিশেরও জুতোটা কিন্তু নতুন কেনা হয়েছে। আর সব কসমেটিক্সগুলো রেডি করে নিয়েছিলাম। তো দানিশ আর আমি সবাই মিলে রেডি হয়ে যাওয়ার পরে দানিশের জন্য একটা এক্সট্রা আমি শার্ট প্যান্ট নিয়ে নিচ্ছিলাম, যদি আস্তে আস্তে বেশ সন্ধে নেমে যায় তাহলে এখন তো অনেকটাই ঠান্ডা পড়ে গিয়েছে, মানে সন্ধ্যের সময় বেশ ঠান্ডা লাগবে, তাই ফুল হাতে একটা শার্ট প্যান্ট নিয়েছিলাম আর একটা এক্সট্রা শার্ট প্যান্ট মানে টি শার্ট প্যান্টও নিয়েছিলাম, যদি ওদের বাড়িতে গিয়ে নোংরা করে ফেলে। আর একটা নিয়েছিলাম জলের বোতল, আর ক্রিম আর পাউডার তো সব সময়ই লাগবে। এই দেখো আমরা বেরিয়ে পড়েছি এখন। মধ্যেখানে রাস্তা, দু সাইডে ধানে ঘেরা সবুজ মাঠ। এখন অবশ্য সবুজ নেই, ধানগুলো পেকে গিয়েছে, মানে এখন ধান কাটার সময় হয়ে গিয়েছে। এদিকে একটা মিষ্টির দোকানে দাঁড়িয়েছিলাম কিছু মিষ্টি কেনার জন্য। নেমন্তন্ন বাড়িতে যাব, মিষ্টি না নিয়ে গেলে হয়, তবুও আবার এই প্রথমবার যাচ্ছি। আর এই দোকানটা থেকে বেশিরভাগ মিষ্টি আমরা কিনি। কে তোমাদের মাঝে ইন্ট্রো দেওয়াই হয়নি। তো welcome back to our channel Maa cheler lifestyle-এ তোমাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ঝকঝকে তকতকে ব্লগ নিয়ে। ব্লগটি দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। তো আমরা তো নেমন্তন্ন বাড়িতে চলে এসেছি, এসেই কিছু চা নাস্তা দিয়েছিল আমাদের। দানিশ পাপা খাক আর না খাক, সামনে বসে পড়বেই ঠিকই। বাড়িতে চা খাওয়ায় না, আবার এখানে এসে চা খাওয়ার জন্য ভীষণ বায়না করছে। ওদের বাড়িটাও একটু দেখিয়ে দিলাম তোমাদের। নতুন বাড়ি করেছে, এখনও কমপ্লিট হয়নি পুরোটা, কিছু কিছু কমপ্লিট হয়েছে, আবার কিছু কিছু কমপ্লিট হয়নি। দেখতেই পাচ্ছ দুটো রুম কমপ্লিট হয়ে গিয়েছে, আর বারান্দাটা একটা রুম, আর এই যে দেখো এটা রান্নাঘর, এগুলো কিন্তু এখনও কমপ্লিট হয়নি, আস্তে আস্তে হবে। সব জিনিস তো আর একবারেই হয়ে যায় না। আর দানিশ কিন্তু ফাঁকা বাড়ি পেয়ে ভীষণ আনন্দে মাতোয়ারা হয়ে খেলাধুলো করছে। আর ওই যে সামনে বাড়িটা দেখতে পাচ্ছ, মানে যাদের বাড়ি এসছি ওর বাবার বাড়ি। বুঝতে পারছো ও কতটা লাকি যে ওর বাবার বাড়ির পাশে ওর নিজের বাড়িটা হয়ে গিয়েছে। এই দেখো এইটা হচ্ছে ওর বাবার বাড়ি। এসেই আমরা একটু ফ্রুটি খেয়েছিলাম, বলছিলাম কিছু খাবো না খাবো না, তবু ওই আতিথেয়তা তো করতেই হবে, তাই আমাদের দুজনকে একটু ফ্রুটি দিয়েছিল। তো ওদেরও বাড়িটা তোমাদেরকে একটু ঘুরে দেখিয়ে দিলাম। আর আমার দানিশ বাবা এখানে বসে বসে বলছে আমি পুলিশ হয়েছি, আমি পুলিশ। ওর কথা ভীষণ ফাঁকা ফাঁকা কথা শুনে তো সবাই ভীষণ হাসাহাসি করছিল।
এদিকে দেখো ওদের কত বড় আগিনা, এই আগিনাটায় দানিশ একটা ওদের ফুটবল পেয়েছে, সেই ফুটবলটা নিয়ে খেলাতে ব্যস্ত হয়ে পড়েছে। তো তোমাদেরকে ছোট্ট একটি কথা মনে করিয়ে দিই, এখনও যারা আমার ভিডিওটিতে লাইক করোনি তারা প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে থেকে যেও। আর সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবে, কারণ যখনই কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা যখন ফ্রি সময় পাবে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবে। ওদের বাড়ি থেকে চলে এসেছিলাম, দানিশ অনেকক্ষণ খেলাধুলো করেছিল অত বড় আগিনা পেয়ে। এবার তো খাওয়া দাওয়া করতে হবে দুপুরের। তো এখানে আমাদের জন্য দেশি চিকেন আনা হয়েছিল, তারপর মাছ, আলু ভাজা, বেগুন ভাজা, মানে বিভিন্ন ধরনের আইটেম করেছিল। লাস্টে কিন্তু দই মিষ্টি পাঁপড়টাও ছিল। তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে দানিশ এখানে ডিসকভারি চ্যানেলে কিছু জন্তু জানোয়ারের ছবি দেখে, এগুলো দেখায়, কারণ এগুলো দেখার পর দানিশ কিন্তু অন্য যখন অন্য কোনো সময় দেখে ওগুলোও বলতে পারে যে কোনটা কোন পশু, কোনটা কোন পাখি। বেশ ভালো লাগে বাচ্চাদের একটু মানে শেখার জিনিস, শিক্ষণীয় বিষয়গুলোই শেখানো উচিত। এখানেও দাদির সঙ্গে ভীষণ গল্পে মাতোয়ারা হয়ে পড়েছে যে ও কুটুম বাড়ি গিয়ে কী করেছে না করেছে।
কে কিছু কিছু দিদি বোনেরা ভীষণ সুন্দর সুন্দর কমেন্ট করে, আমার ভীষণ ভালো লাগে তাদের কমেন্ট পড়ে। তো তারা হচ্ছেন Sajid Anaf mom blogs, Rafsan Arfan mom blogs, natural earth cuisine flame. তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর কমেন্ট করে আমাকে মোটিভেট করার জন্য। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। তো রাত্রে আমি ডিনারটা করে নিয়েছিলাম ঘি দিয়ে রুটি আর আলু ঝোল। আল্লাহ হাফিজ।